আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে কিডস বেবি কালেকশনের পক্ষ থেকে আমি আহমেদ সাগর। আজকে আমি দেখাবো হলো বাচ্চাদের baby carrier, hip seat carrier. আগেও কিন্তু আমরা ভাইয়া কিছু ক্যারিয়ার দেখাইছি, সেগুলো হলো আপনার আইমামা ব্র্যান্ডের। হ্যাঁ, এই যে এই ব্র্যান্ডেরগুলো দেখাইছি, কিন্তু এখন কিন্তু আপনার আমাদের স্টকে কিন্তু আরও কিছু যুক্ত হয়েছে আপনার hip seat carrier Fisher Price. আমাদের কিন্তু আদার্স অনেক রকমের ক্যারিয়ার আছে, কিন্তু আজকে একটু অন্যরকম করে সিঙ্গেল একটা ক্যারিয়ারের ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো আপনার hip seat carrier Fisher Price. এটা কিন্তু খুব হেভি প্রোডাক্ট এবং আপনার খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু আপনার এই যে দেখেন, এখানে কিন্তু অন্য সব হিপসিট ক্যারিয়ারে কিন্তু এই জিনিসটা দেখেন নাই। এই যে এই এই জিনিসটা এটা কিন্তু আলাদা করে আসে। এটা হলো ধরেন আপনার ঠান্ডার মধ্যে বাচ্চাকে আপনার কোথাও নিয়ে গেলেন বা বাবু ঘুমায় পড়লো, তখন কিন্তু এই যে এই জিনিস দুইটা আপনার লাগাই দিলে কিন্তু বাচ্চা শুয়ে থাকতে পারবে। এটা হলো এই যে এখানে আপনার একটু ক্লোজ করে দেখবেন, এই যে এই জিনিসটা বাচ্চা কিন্তু এরকম করে মাথার উপর দিয়ে আপনার জিনিসটা লাগাই দিলে বাচ্চা ঘুমিয়ে থাকতে পারবে বা ঠান্ডার থেকে আপনার একটু সেফ থাকবে, যেহেতু সামনে উইন্টারের সিজন। কয়েকটা পজিশন ইউজ করা যায়, সেটা হলো আপনার এটা কিন্তু এরকমভাবে ইউজ করা যায়, যেন আপনার এই কাভারটা একেবারে খুলে বাবুকে এরকম সামনের দিকে মুখ করে জাস্ট বসায় নিতে পারবেন বাবুকে। বাবুকে কিন্তু এই যে সামনের দিকে মুখ করেও কিন্তু আপনার পজিশনগুলো নেওয়া যায়। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার খুবই হেভি প্রোডাক্ট, আগে যেগুলো ছিল সেগুলোর চাইতেও কিন্তু এগুলো অনেক হেভি। যেমন এই যে এটা যদি চান আপনি চাইলে কিন্তু এই জিনিসটা আপনি এখান থেকে কিন্তু সরায় রাখতে পারবেন বা খুলে রাখতে পারবেন। হ্যাঁ, এই যে আলাদা করে আপনি রাখলাম, এখন এরকমভাবে ইউজ করতে পারবেন চাইলে। এরকম ইউজ করা বলতে এই যে দেখেন, এটার বেল্টটা কিন্তু খুবই মোটা, এই বকলেসগুলো কিন্তু আগের চাইতে কিন্তু অনেক হেভি। এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক মোটা। হ্যাঁ, এই যে এই বকলেসগুলো, আর এটার বেল্টটাও কিন্তু অনেক হেভি। এই যে বেল্টটা দেখতেছেন, এটা কিন্তু double safety belt, double safety belt. এটা কিন্তু আবার বকলেস আছে, প্লাস হলো আপনার এলাস্টিক আছে। আর এই প্রোডাক্টটা যদি আপনি চান যে আপনার আদার্স পজিশনে ইউজ করবেন, তখন কিন্তু এই যে এখানে আছে, এই ক্লিপটা খুলে ফেলবেন। ক্লিপটা খুলে এই যে এটা আলাদা করা যায়। এই যে আলাদা কিভাবে করবেন, এখান থেকে আপনার খোলা যায়, এটা খুলে তারপর এটার একটা চেন আছে, এই চেনটা আপনি খুলে ফেলবেন। এটা কিন্তু একেবারে আলাদা হয়ে গেলো এই পার্টটা। এই পার্টটা হলো আমি আপনাকে আগে দেখাইছি, এটা বাচ্চাকে যদি একেবারে আলাদা করে নিতে চান, মানে আপনার গরম লাগবে যখন আপনার একটু সামারের সিজন আসবে, তখন কিন্তু আপনার এইভাবে করেও বাচ্চাকে সামনের দিকে করে নিতে পারবেন। জাস্ট এইভাবে যদি আপনার সেফটির প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু এই যে বেল্টটাকে আপনি লাগাই নিতে পারেন, বাবুকে সামনের দিকে মুখ করে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টগুলো কেউ যদি নিতে চান তাহলে আমরা শপেও আসতে পারেন বা আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।